আমাদের ব্যাটারি চালিত ই অটো রাস্তায় চলতে দিতে হবে,
দিতে হবে, দিতে হবে।
আমাদের দাবি মানতে হবে,
মানতে হবে, মানতে হবে।
আমাদের ব্যাটারি চালিত ই অটো রাস্তায় চলতে দিতে হবে, আমাদের ব্যাটারি চালিত ই অটো রাস্তায় চলতে দিতে হবে, আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে, ব্যাটারি চালিত ই অটো রোডে চলতে দিতে হবে, ব্যাটারি চালিত টোটো ই অটো রোডে চলতে দিতে হবে, আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে, ব্যাটারি চালিত ই অটো রাস্তায় চলতে দিচ্ছে না কেন?
দিতে হবে, দিতে হবে। দিতে হবে, দিতে হবে। মানতে হবে, মানতে হবে। মানতে হবে, মানতে হবে। দিতে হবে, দিতে হবে। দিতে হবে, দিতে হবে। মানতে হবে, মানতে হবে। মানতে হবে, মানতে হবে।
জবাব চাই, জবাব চাই,
জবাব চাই, জবাব দাও।
ব্যাটারি চালিত ই অটো রোডে চলতে দিচ্ছে না কেন? জবাব চাই, জবাব দাও,
জবাব চাই, জবাব দাও।
আমাদের দাবি মানতে হবে, জবাব তোমায় দিতে হবে, আমাদের দাবি মানতে হবে, ব্যাটারি চালিত ই অটো রোডে চলতে দিচ্ছে না কেন?
মানতে হবে, মানতে হবে। দিতে হবে, দিতে হবে। মানতে হবে, মানতে হবে।
জবাব চাই, জবাব
জবাব চাই, জবাব দাও।
ব্যাটারি চালিত ই অটো রোডে চলতে দিচ্ছে না কেন? জবাব চাই, জবাব দাও, আমাদের দাবি মানতে হবে, জবাব তোমায় দিতে হবে, আমাদের দাবি মানতে হবে, জবাব তোমায় দিতে হবে,
জবাব চাই, জবাব দাও। মানতে হবে, মানতে হবে। দিতে হবে, দিতে হবে। মানতে হবে, মানতে হবে। দিতে হবে, দিতে হবে।
ব্যাটারি চালিত ই অটো রোডে চলতে দিচ্ছে না কেন? জবাব চাই, জবাব দাও, ব্যাটারি চালিত ই অটো রোডে চলতে দিচ্ছে না কেন?
জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও,
জবাব চাই, জবাব দাও।
ব্যাটারি চালিত ই অটো রোডে চলতে দিচ্ছে না কেন? জবাব চাই, জবাব দাও,
জবাব চাই, জবাব দাও।
আমাদের দাবি মানতে হবে, আমাদের রোডে চলতে দিতে হবে,
মানতে হবে, মানতে হবে। দিতে হবে, দিতে হবে।
আমাদের দাবি মানতে হবে, রোডে চলতে দিতে হবে,
মানতে হবে, মানতে হবে। দিতে হবে, দিতে হবে।
ব্যাটারি চালিত ই অটো রোডে চলতে দিচ্ছে না কেন? আমাদের দাবি মানতে হবে,
মানতে হবে, মানতে হবে।
অটো এবং ই অটো চালকদের মধ্যে ঝামেলার জেরে আজ কিন্তু মাথাভাঙা মহকুমা শাসক দপ্তরের সামনে ব্যাটারি চালিত ই অটো চালকরা ধর্নায় বসেছে। তাদের একটাই দাবি, ব্যাটারি চালিত ই অটো রাস্তায় চালাতে দিতে হবে। এই দাবিতেই তারা আজকে মাথাভাঙা মহকুমা শাসকের দপ্তরের সামনে অবস্থান বিক্ষোভে সামিল হয়েছে।
ব্যাটারি চালিত ই অটো রোডে চলতে দিচ্ছে না কেন?
রাস্তা বন্ধ না হলে মানছি।
চলতে দিতে হবে, ব্যাটারি চালিত ই অটো রোডে চলতে দিতে হবে, আমাদের দাবি মানতে হবে।
দিতে হবে, দিতে হবে। দিতে হবে, দিতে হবে।
ব্যাটারি চালিত ই অটো রোডে চলতে দিতে হবে। আমাদের দাবি মানতে হবে। ব্যাটারি চালিত ই অটো রোডে চলতে দিতে হবে। আমাদের দাবি মানতে হবে। ব্যাটারি চালিত ই অটো রোডে চলতে দিতে হবে। ব্যাটারি চালিত ই অটো রোডে চলতে দিতে হবে। আমাদের দাবি মানতে হবে। আমাদের দাবি মানতে হবে। ব্যাটারি চালিত ই অটো রোডে চলতে দিতে হবে। আমাদের দাবি মানতে হবে। ব্যাটারি চালিত ই অটো রোডে চলতে দিতে হবে। আমাদের দাবি মানতে হবে। এই ব্যাটারি চালিত ই অটো রোডে চলতে দিচ্ছে না কেন? জবাব চাই, জবাব দাও। এই ব্যাটারি চালিত অটো এই রাস্তায় চলতে দিচ্ছে না কেন? জবাব চাই, জবাব দাও। আমাদের জবাব দিতে হবে। আমাদের রাস্তা দিতে হবে। ব্যাটারি চালিত ই অটো রোডে চলতে দিচ্ছে না কেন? জবাব চাই, জবাব দাও। ব্যাটারি চালিত ই অটো রোডে চলতে দিচ্ছে না কেন? জবাব চাই, জবাব দাও। আমাদের দাবি মানতে হবে। আমাদের দাবি মানতে হবে। আমাদের রোড দিতে হবে। এই ব্যাটারি চালিত ই অটো রাস্তায় চলতে দিচ্ছে না কেন? জবাব চাই, জবাব দাও। এই ব্যাটারি চালিত ই অটো রাস্তায় চলতে দিচ্ছে না কেন? জবাব চাই, জবাব দাও। আমাদের দাবি মানতে হবে। আমাদের দাবি মানতে হবে। আমাদের রাস্তা দিতে হবে। আমাদের দাবি মানতে হবে। এই ব্যাটারি চালিত ই অটো রোডে চলতে দিচ্ছে না কেন? জবাব চাই। এই ব্যাটারি চালিত ই অটো রোডে চলতে দিচ্ছে না কেন? জবাব চাই, জবাব। আমাদের রোড দিতে হবে। আমাদের রোড দিতে হবে। প্রশাসন আমাদের পাশে আসছে না কেন? জবাব চাই, জবাব দাও। প্রশাসন আমাদের পাশে আসছে না কেন? জবাব চাই, জবাব দাও। আমাদের ব্যাটারি চালিত ই অটো রোডে চলতে দিচ্ছে না কেন? জবাব চাই, জবাব দাও। আমাদের রোড দিতে হবে। আমাদের রোড দিতে হবে। আমাদের রোড দিতে হবে। আমাদের করে খাওয়ার রাস্তা দিতে হবে। আমাদের করে খাওয়ার রাস্তা দিতে হবে। নইলে আমাদের চাকরি দাও।
হাসিস কেন তোরা? তোমাকে হাসিস কেন?
আরে কাহিনী হাসে তো।
চাকরি আমায় দিতে
আজকে আপনাদের এই অবস্থান বিক্ষোভ কিসের জন্য?
হ্যাঁ,
আজকে আপনাদের এই অবস্থান বিক্ষোভ কিসের জন্য?
আমাদের এই অবস্থা বিক্ষোভের কারণ হচ্ছে আমরা যে ব্যাটারি চালিত অটো চালাচ্ছি, সেই অটো আমরা রাস্তায় চালাতে পারছি না।
কেন চালাতে পারছেন না কেন? কি সমস্যা হচ্ছে?
আমাদের সমস্যা বলতে এই যে অটো ইউনিয়নের আছে, বিভিন্ন গাড়ির আছে, ওরা আমাদেরকে রাস্তায় বাধা দিচ্ছে যে তোমরা এই রাস্তায় চলতে পারবে না, প্যাসেঞ্জার তুলতে পারবে না, মারধর করছে। আমাদের বিষয় কয়েকজনকে মেরেছেও, হসপিটালেও ভর্তি ছিল।
মানে মূলত কোন কোন রুটে এই সমস্যাটা হচ্ছে?
মাথাভাঙা, শীতলকুচি, ঘোকসাডাঙ্গা, নয়ারহাট।
তো আপনারা কি চাচ্ছেন কি এই মুহূর্তে?
আমরা চাচ্ছি আমাদের এই রাস্তাটার ব্যবস্থা করে দেওয়ার জন্য প্রশাসনের কাছে আসছি আমরা। এর আগেও কয়েকবার গিয়েছি, সেই ব্যাপারে ওনারা কোনো কিছু গুরুত্ব নিচ্ছে না, তাই বাধ্যতামূলক আজকে আমাদের এখানে আসার কারণ।
মানে অটো চালকরা কেন আপনাদের উপরে এই আক্রমণ করছে?
ওরা আমাদের উপরে আক্রমণ করছে, আমাদের কাছে যে পেপারস আছে, কাগজ আছে, ওরা নাকি অবৈধ।
অবৈধ ঘোষণা করার অটো চালকরা কে?
ওটাই তো আমরা বুঝতে পারছি না ওরা কে।
অটো চালকদের যারা আপনাদের বাধা দিচ্ছে তাদের কি বৈধ কাগজ আছে সেই রুটে চলার?
ওরা কারো কারণে নেই, কিন্তু ওরা আমাদেরকে পেপার দেখাচ্ছে না, ওরা বলে আমাদের কাছে বৈধ পেপার আছে,
মানে আপনাদেরকে যে আপনাদেরকে যারা এই পারমিশনটা দিয়েছিল তারা কে দিয়েছিল? আরটিও থেকে নিশ্চয়ই।
আইটিও থেকে দিয়েছে
তাহলে আরটিও আরটিওর কাগজকে অবৈধ বলছে অটো ইউনিয়নের লোকেরা।
অটো ইউনিয়ন।
তো আপনারা কি চাচ্ছেন কি তাহলে?
আমরা এখন এটাই চাচ্ছি। এখন আইটিও সাহেব ওখান থেকে বলছে যে না, আমরা যা দিয়েছি ঠিক দিয়েছি। এখন প্রশাসনের কাছে আসছি, প্রশাসন আমাদেরকে বলছে কিছুই আশ্বাস দিচ্ছে না। রাস্তায় আমাদের সাথে অটো সাহেব ঝামেলা চলছে,
তো যদি আজকে এইখানে সমাধান সমস্যার সমাধান না হয় তাহলে কি করবেন আপনারা?
আমাদের বিক্ষোভ এভাবে চলছে, চলবে।
কতজন এরকম ই অটো চালক আছেন আপনারা?
এক এক দেড়শো হবে।
এক দেড়শো আছে। আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম রাজু দত্ত।
আমরা কথা বললাম যে অবস্থান অবস্থানকারী টোটো ই অটো চালকদের সঙ্গে, তারা যেটা জানালেন যে তাদের বৈধ কাগজপত্র থাকা সত্ত্বেও মাঝে মধ্যেই বিভিন্ন রুটে অটো চালকরা তাদেরকে ঝামেলা করছে এবং মারধরও করছে। তারা প্রশাসনের কাছে তারা যেটা দেখাচ্ছে যে তাদের কাছে বিভিন্ন রোডে চালার গাড়ির পারমিশন রয়েছে,
ওটা ওটা কোন টাকায় বলবো?
তা সত্ত্বেও অটো চালক যারা রয়েছে তাদের ই অটো চালকদেরকে মারধর করছে এবং তাদের যাত্রী নামিয়ে দিয়ে বিভিন্ন সময়ে তাদের সঙ্গে ঝামেলা করছে। তাই আজকে এই সমস্যা সমাধানের জন্য আজকে কিন্তু অবস্থান বিক্ষোভে সামিল হয়েছে মহকুমা দপ্তরের সামনে, মাথাভাঙা মহকুমা শাসকের দপ্তরের সামনে। কল করুন।
আমাদের ই রিক্সা রোডে চলতে দিচ্ছে না কেন মানতো?
আরে হাসেন কেন রে, মুই তো কিছু বললাম না।
ইতিমধ্যে ঘটনাস্থলে কিন্তু মাথাভাঙা থানার পুলিশ এসে পৌঁছেছে।
আমাদের দাবি মানতে হবে। ব্যাটারি চালিত ই অটো রোডে চলতে দিচ্ছে না কেন, দিতে হবে। ব্যাটারি চালিত ই অটো রোডে চলতে দিচ্ছে না কেন, জবাব চাই, জবাব দাও। ব্যাটারি চালিত ই অটো রোডে চলতে দিচ্ছে না কেন, জবাব চাই, জবাব দাও। আমাদের রোডে চলতে দিতে হবে, আমাদের রোডে চলতে দিতে হবে। ব্যাটারি চালিত ই অটো রোডে চলতে দিচ্ছে না কেন, জবাব চাই, জবাব। ব্যাটারি চালিত ই অটো রোডে চলতে দিচ্ছে না কেন, জবাব চাই, জবাব দাও। ব্যাটারি চালিত ই অটো রোডে চলতে দিচ্ছে না কেন, জবাব চাই, জবাব দাও। আমাদের রোডে চলতে দিতে হবে, আমাদের রোডে চলতে দিতে হবে।
আমাদের দাবি মানতে হবে।
আজ মাথাভাঙা মহকুমা শাসকের দপ্তরের সামনে ই অটো চালকেরা অবস্থান বিক্ষোভে সামিল হয়েছে। তাদের যেটা অভিযোগ, তারা বিভিন্ন রোডে তাদের রুট পারমিট থাকা সত্ত্বেও তারা যখন লাইনে যাচ্ছে তখন অটো চালকরা তাদের উপর আক্রমণ করছে, প্যাসেঞ্জার প্যাসেঞ্জারকে সেই গাড়ি থেকে নামিয়ে দিচ্ছে এবং তাদের উপর মারধরও করছে। তারই প্রতিবাদে আজকে মাথাভাঙা মহকুমা শাসকের দপ্তরের সামনে অবস্থান বিক্ষোভে সামিল হয়েছে। তাদের একটাই দাবি যে যে ব্যাটারি চালিত ই অটো রাস্তায় চালাতে দিতে হবে। এই দাবি নিয়েই আজকে মাথাভাঙা মহকুমা শাসকের দপ্তরের সামনে অবস্থান বিক্ষোভে সামিল হয়েছে ব্যাটারি চালিত ই অটো চালকরা।
ব্যাটারি চালিত ই অটো রোডে চলতে দিচ্ছে না কেন, জবাব তোমায় দিতে হবে। ব্যাটারি চালিত ই অটো রোডে চলতে দিচ্ছে না কেন, জবাব চাই, জবাব। ব্যাটারি চালিত ই অটো রোডে চলতে দিচ্ছে না কেন, জবাব চাই, জবাব দাও। ব্যাটারি চালিত ই অটো রোডে চলতে দিচ্ছে না কেন, জবাব চাই, জবাব দাও। ব্যাটারি চালিত ই অটো রোডে চলতে দিচ্ছে না কেন, জবাব চাই, জবাব দাও। জবাব তোমায় দিতে হবে, রোডে আমায় চলতে দিতে হবে, জবাব তোমায় দিতে হবে, রোডে আমায় চলতে দিতে হবে। ব্যাটারি চালিত ই অটো রোডে চলতে দিচ্ছে না কেন, জবাব চাই, জবাব দাও। এই ব্যাটারি চালিত ই অটো রোডে চলতে দিচ্ছে না কেন, জবাব চাই, জবাব দাও। এই ব্যাটারি চালিত ই অটো রোডে চলতে দিচ্ছে না কেন, জবাব চাই, জবাব দাও।
আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে। মানতে হবে, মানতে হবে।
আধ ঘন্টার বেশি সময় ধরে তারা এখানে অবস্থান করছে, কিন্তু প্রশাসনিক কোনো কর্তারা তাদের সঙ্গে দেখা করতে এই মুহূর্তে আসেনি।
আর ওই কাগজটা মানে কিন্তু আসেনি।
এগিয়ে এসো, এগিয়ে এসো, নেতা, এগিয়ে এসো।